আগামী কয়েকদিনে আবহাওয়া কেউ থাকবে সেটা সেরকম আজকের নর্থ বেঙ্গলে আপনার যে পাঁচটি যে পাঁচটি যে জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরবাড় এগুলোতে আপনার হোয়াইট স্প্রেড রেন ফোরকাস্ট দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেন ফলের দেওয়া হয়েছে এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেনফল সম্ভব তা দেওয়া ইয়ে মানে ফোরকা দেওয়া হয়েছে আর আজকে সাউথ বেঙ্গলে হাওড়া কলকাতা এবং পোস্টাল ডিস্ট্রিক্টগুলি বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড ট্রেন ফলাভ ফোরকাশ দেওয়া হয়েছে আগামীকাল তেরো তারিখে নর্থ বেঙ্গলের ফোরকাস্ট হচ্ছে বারো তারিখের অনুরোধ মানে আজকেরই অনুরোধ অর্থাৎ পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রে নর্থ দিনাজপুরে একটা এবং বাকি দুটি জেলাতে আইসোলেটেড এবং সাউথ বেঙ্গলে সব জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার হাওড়া হুগলি কলকাতা এবং দুটি চব্বিশ পরগনা এই কয়েকটি জেলা বাদ দিয়ে সব কিন্তু আইসোলেটেড চোদ্দ তারিখে নর্থ সাউথ বেঙ্গলের সব জেলাতে আইদার স্ক্যাটার রেনফল অথবা আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার দুটি চব্বিশ পরগনা হাওড়া দিল্লি এবং কলকাতা আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল নর্থ দিনাজপুরে স্প্রেড রেন ফল এবং বাকি জেলাগুলিতে স্প্যাটার রেন ফল আছে পনেরো তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলায় হোয়াইট স্প্রেড রেন ফল বাকিগুলিতে ফেয়ালি হোয়াইট স্প্রেড রেন ফল আছে এবং সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি আছে ওই দিনে তার মধ্যে বীরভূম ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া মেদিনাপুর এবং ঝাড়গ্রামে ফেয়ালি ওয়াইড স্প্রেড রেলের সম্ভাবনা আছে এবং বাকি জেলারগুলিতে স্ক্যাটার রেনফলার সম্মন্ধনা আছে ষোলো ষোলো সতেরো এই তিনটি দিনে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে

তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় মধ্যে সাউথ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েস্ট মেদিনীপুর পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হিট জন্য ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলি ইস্ট বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সেগুলির সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম ওয়েস্ট মেদিনীপুর বাঁকুড়া বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদিয়া হুগলি এবং পুরুলিয়া তা আজকে সতর্কবার্তা আগামীকাল নর্থ বেঙ্গলে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে হেমিকি বেরিয়ে রেন ফলের জন্য কোচবিহার এবং আলিপুরদুয়ারে পরে সতর্কবার্তা দেওয়া হয়েছে এ বিটু ফেরিয় রেনফলের জন্য দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে এবং মালদা দিনাজপুর জলপাইগুড়িতে সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিভাবে ঝোড়ো হওয়ার সতর্কতা হয়েছে সাউথ বেঙ্গলে আগামীকাল কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিভিয়ার ডিটোয়েবের জন্য ওয়েস্ট বর্ধমান ওয়েস্ট মেদিনাপুর এবং পুরুলিয়াতে হিটওয়ে ওয়ে হলুদ সফলকবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় এবং হট অ্যান্ড হিউমিট ওয়েদারগুলো সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি ইস্ট বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে তেরো তারিখে চোদ্দো তারিখে নর্থ বেঙ্গলে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য জলপাইগুড়ি কোচবিহার এবং আলিপুর ঘরে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য দার্জিলিং এবং কালিম্পং এ দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তা হিট ওয়েবের জন্য দেওয়া হয়েছে পুরুলিয়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুর অ্যান্ড হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা বীরভূম ইস্ট বর্ধমান বাঁকুড়া এবং ঝাড়গ্রামে এবং বজ্রবিদ্যুৎ সহ বেশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুটি মিদনাপুরে ঝাড়গ্রামে বাঁকুড়ায় পুরুলিয়ায় ইস্ট বর্ধমান মুর্শিদাবাদ এবং নদীয়া পনেরো তারিখে সাউথ বেঙ্গলের কোনো ডিস্ট্রিক্টেই আপনার হিট ওয়েট ওয়েব বা নেই তবে পনেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কতা দেওয়া হয়েছে এবং পনেরো তারিখে নর্থ বেঙ্গলে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফল অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার রেনফল সেগুলি হচ্ছে জলপাইগুড়ি আলিপুর রোজগারের জন্য এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য দার্জিলিং ষোলো তারিখেও আপনার একই ব্যাপার দক্ষিণবঙ্গের কোনো জেলাতে হিট হিটওয়েভ বা সিভিয়ার বা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো সতর্কবার্তা নেই রাজার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে শোরু হওয়া সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে এবং নর্থ বেঙ্গলে ওই দিনে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু হেভি হেভি রেনফলের জন্য আলিপুরপুর এবং কুচবিহারে এবং হলুদ সতর্কবার্তার ফল হেভি রেনফল দেওয়া হয়েছে জলবাইগুড়ির জন্য এই হলো আপনার ওয়েদার অ্যান্ড